এই জন্য জালালাবাদ অ্যাসোসিয়েশনকে অনেক ধন্যবাদ। আর এত গরমের মধ্যে, আমাদের এখানে প্রচণ্ড গরম পড়েছে, ওরা যে অক্লান্ত পরিশ্রম করেছে, মানে যারা উপভোগ করতে গেছে তাদের তো গরমে অস্থির হয়ে গেছে, আর ওরা এর মধ্যে থেকে গরম গরম খাবার, মাংস, গরুর মাংস, ভাত, ডাল, তারপরে সবজি, এগুলো সব মিলে মুরগির মাংস, সব মিলে একটা অসাধারণ আয়োজন হয়েছিল। তা আপনারা ভিডিওটা দেখুন। জালালাবাদের অ্যাসোসিয়েশনে যারা অনেক কষ্ট করেছে, মঈন ভাই থেকে শুরু করে এদিকে নিয়াজ নাসির পর্যন্ত সবাইকে আমার অনেক ধন্যবাদ, সবাইকে সবাইকে ধন্যবাদ। তো আপনারা ভিডিওটা দেখুন, ভালো লাগবে।
কি হচ্ছে? আমাকে আবার আঙ্কেল কইও না, ভাই কবা বলো।
আচ্ছা ঠিক আছে।
আমার আঙ্কেল কই বুড়া বানায় দেয় বলেন তো ভাই।
ওকে ভাই, এখানে জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ ক্যালিফোর্নিয়া পিকনিকে আপনাকে আমন্ত্রণ, আপনি আসছেন। খাবার এখানে পিৎজা আছে, আহ, ছানা আছে, আপনি এগুলা পরিবেশন করুন, আহ, উপভোগ করুন আমাদের পিকনিকটা।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই,
আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তোমাকে অনেক ধন্যবাদ কথা বলার জন্য। এমনি কি খাচ্ছ বাবা?
I'm just eating right now the chana and Costco pizza.
আমার জায়নামাজ কবে পাবো? আচ্ছা, এই ভালো আছেন? আমাদের আজকের অনুষ্ঠানের কথা একটু বলেন, কি করতেছি আমরা? আগে বলেন কথা বল।
কি বলবো, আজকে আমাদের জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ ক্যালিফোর্নিয়ার পিকনিক, আমরা এত মানুষ দেখে আমরা খুব আনন্দিত এবং উৎসাহিত।
কি তা?
আপনারা সবাই আসেন, এত গরমের মাঝেও মোটামুটি এত মানুষ হয়েছে, মাশাআল্লাহ, জনগণের জোয়ার উঠেছে। আপনারা আসেন, এই পিকনিককে উপভোগ করেন, আনন্দ করেন, দেশের স্মৃতি মনে করেন। Thank you, ভালো থাকেন, সুস্থ থাকেন।
Thank you ভাইয়া।
না।
আসসালামু আলাইকুম ভাইয়া।
Hello, hello. He doesn't stop us coming here. We have to be here.
Thank you.
এখানে হোক আর ওখানে হোক। আর আপনার আমল যদি যা আছে এখানে যা পাইবা ওখানে পাইবা। জানাজা মানুষ একদিন বেশি আইয়া আপনার খুব big small help but not big deal. বলতেছিলাম তার চেয়ে ভালো হয় যদি এখানে বিশ হাজার দিয়ে না দিয়া ফার্মডেলে তিন হাজার দিয়ে খবর দে, আর আরো সতেরো হাজার টাকা ওই মরার ব্যক্তির উৎসর্গে যদি কিছু এতিমখানা বা গরিব বা ডোনেশনও দে, they will benefit more.
You can still do the same thing with
এখন তো পনেরো, তারা কত পনেরো গেছে কিনা?
আবার সালাম আলাইকুম।
সালাম আলাইকুম, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের জালালাবাদ অ্যাসোসিয়েশনের বার্ষিক পিকনিক ও দেশ বাংলাদেশের বন্যার জন্য ফান্ড রাইজিং আমরা করব। আমি সবাইকে স্বাগত জানাচ্ছি, আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। জানি অত গরমের মাঝেও অত লোক আসতেছেন, আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের আপনাদের জন্য অনেক খেলার ব্যবস্থা আছে, খাবারের ব্যবস্থা আছে, আমাদের সাথে থাকেন এবং এনজয় করেন। Thank you.
Thank you ভাইয়া।
বলবো।
বলেন।
আসসালামু আলাইকুম। আমরা আজকে ক্যালিফোর্নিয়া জালালাবাদের পিকনিক প্রোগ্রাম হইতেছে। আর বিভিন্ন সংগঠন নেতৃবৃন্দ আছে, আমরা সবাই আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
বাবলু ভাই, এ বাবলু ভাই, connected now.
আর অতি গরমের মাঝে আর কি কষ্ট হইতেছে, বাট সব বাচ্চাগুলা।
Listen, there is more important than that. এখানে বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং প্রবাসী এসে উপস্থিত হয়েছেন। আমরা সবাইকে জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ ক্যালিফোর্নিয়ার পক্ষ থেকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আজকে টেম্পারেচার খুব হাই, তারপরে যে আপনারা সবাই এসেছেন, এখানে একটা মিলন মেলা তৈরি হয়েছে। আর আজকে এই প্রোগ্রামের মাধ্যমে আমরা বাংলাদেশে যে বন্যার্ত বন্যা চলছে, এখানে আমরা বন্যার্তদের জন্য কিছু তহবিল সংগ্রহ করব এবং আমরা এটা বাংলাদেশে ডিস্ট্রিবিউট করব বন্যার্তদের মধ্যে। ধন্যবাদ।
Thank you ভাইয়া। আপনার নামটা বলেন আর জালালাবাদের সাথে আপনার অ্যাসোসিয়েশনটা।
আমি সৈয়দ নাসির।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জালালাবাদ ঐতিহ্যবাহী একটি সংগঠন আজকে হচ্ছে বার্ষিক বনভোজন দুই হাজার চব্বিশে, আজকে আটই সেপ্টেম্বর। কিছু রৌদ্র থাকার কারণে আমাদের একটু ইয়ে হচ্ছে, কিন্তু এটা বার্ষিক একটা আমাদের বনভোজন, এটা হচ্ছে মূলত বন্যার্তদের সাহায্যে আমরা এগিয়ে এসেছি। তো এই জন্য আমাদের ইভেন্ট, কারণ জালালাবাদ হচ্ছে একটি ঐতিহ্যবাহী সংগঠন, এটা সারা ওয়ার্ল্ডে সারা ওয়ার্ল্ডে ছড়িয়েছে।
অ্যাবসলিউটলি।
তো এই সংগঠন হচ্ছে আমি একজন জেনারেল সেক্রেটারি। তো আমি কমিউনিটির সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর এই মুহূর্তে আমরা বাংলাদেশকে সাপোর্ট করব, যাতে বন্যার্ত মানুষ অনেক ক্ষুধার্ত, বাড়িঘর হারা, তাদের পাশে আমরা যেন দাঁড়াই। বাংলাদেশের একটা কঠিন সময়, ক্রান্তি লগ্নে জালালাবাদ তার নিয়ে কাজ করতেছে, আর আজকের বনভোজন তাদের জন্য আমরা উৎসর্গ করছি। ধন্যবাদ সবাইকে।
লাইক ভাই, আপনার নামটা বলেন।
আমার নাম হচ্ছে লায়েক আহমেদ।
আমি তো জানি, আমার দর্শকের। Thank you ভাইয়া, অ্যাপ্রিসিয়েট। আসসালামু আলাইকুম ভাইয়া,
সম্মানিত সুধীবৃন্দ, জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ ক্যালিফোর্নিয়ার উদ্যোগে আজকের এই পিকনিক twenty twenty ফোরের প্রতি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
ভালো আছেন? এই ভাইয়া, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমার কথাই বলেন।
না, well, but you do one thing very good, ফেসবুকের সুন্দর সুন্দর পোস্টগুলো এবং সবাই পছন্দ করে।
নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, পাশাপাশি বাংলাদেশ কমিউনিটির অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। এ পর্যায়ে জালালাবাদ
Thank you ভাইয়া।
এটা হচ্ছে liaison between media, community and মানুষ, ওটাই তো আমাদের দরকার নাকি?
অ্যাসোসিয়েশন অফ ক্যালিফোর্নিয়ার সভাপতি Abdul মুনিম আপনাদের সবাইকে স্বাগত জানাবেন।
Thank you,
আপনাকে কত বছর চিনি, হাজার বছর ধরে আমি আপনার সাথে পরিচয়, কথা বলে ভাল লাগলো,
আব্দুল মুনিম এবং লায়েক আহমেদ সেক্রেটারি আপনাদেরকে স্বাগত জানাবেন।
thank you.
দেখা হলে সবসময় ভাল লাগে।
Assalamu alaikum.
আজকে জালালাবাদে Jalalabad association of California কর্তৃক আয়োজিত এই পিকনিকে আপনাদের আপনারা যারা আসছেন, আমি সবাইকে শুভেচ্ছা জানাই একজন জালালাবাদী হিসাবে।
Uh, and then we have a wonderful, wonderful prizes for our raffle draw. Our volunteers will be out uh, very soon selling out the tickets.
আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
It's only two dollars.
ওইটা তুলি, হ্যাঁ
Prizes. First prize, sponsored by Khandakar Alam Bhai. We have uh, second prize, our uh, it's a H P laptop. Third prize, uh, we have uh, sponsored by Ali Raza Bhai.
Thank you, thank you. তুলি।
We have a fifty-five inch T V sponsored by Spice Plus. And then we have a Harvard board as the fifth prize. So it's gonna be day of fun.
I see Kibria Bhai is here. I think he just released.
বলেন।
আসসালামু আলাইকুম। আজকে জালালাবাদ অ্যাসোসিয়েশনের পিকনিকে আসছি। আসলে এই প্রথমে আমি আসছি, সবসময় দাওয়াত পাইতাম, এবারও সবসময় চেষ্টা করি আসার জন্য।
নাও আমি অনুরোধ জানাবো আমাদের জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ ক্যালিফোর্নিয়ার সাধারণ সম্পাদক লায়েক আহমেদ স্বাগত জানানোর জন্য।
তো এটা অভিভূত অভিভূত আমি ওদের আয়োজন এবং সব কিছু মিলে। আমি নিজেও সিলেটে পড়াশোনা করছি, আমার এসএসসি এইচএসসি আমার সিলেট থেকে।
আসসালামু আলাইকুম।
আমার বাবা চাকরি করছে বহু বছর, তো আমি কথা বলতে পারি, ডায়ালেক্ট জানি, সব জানি।
জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ ক্যালিফোর্নিয়ার আয়োজিত আজকের বার্ষিক বনভোজন ও বন্যার্তদের সাহায্যের সবাইকে
But it is a good program. আমাদের ইউনিটি দরকার এবং বন্যার্ত সাহায্যের জন্য আমাদের হেল্প করা দরকার।
Thank you. আপনি কিন্তু আমারে টুপি দিতেন, টুপি।
আজও সেই আমাদের কথা ছিল বনভোজনকে স্থগিত করার জন্য, কিন্তু আমরা মানবতা কর্মীকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আমাদের ক্যাবিনেটের সকল সদস্যবৃন্দকে আমি ধন্যবাদ জানাচ্ছি, জালালাবাদের এক্স প্রেসিডেন্ট নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
টুপি ইনশাল্লাহ নেক্সট টাইমে যখন আসবো।
এক আওয়ামী লীগ আমি বলেছি ভাই, শফিক ভাইয়ের নাম বলেছি। জালালাবাদের ব্যানারে আমরা সবই ঐক্যবদ্ধ। ধন্যবাদ সবাইকে।
ভাইজান,
আমি বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আমার ক্যাবিনেটের সব নেতৃবৃন্দকে, যাদের অক্লান্ত পরিশ্রমে
আপনার মেয়ে, ওরা আপনার মেয়ে না?
হ্যাঁ,
এই
আপনার ছেলে মেয়ে কই?
আজকে আনি,
গরম।
যাদের অনেক কড়া রৌদ্রের মাঝেও আমরা এই অনুষ্ঠান করতে সফল হয়েছি।
ও টায়ার্ড হয়ে যাবে, খুব টায়ার্ড হয়ে যাবে, এই জন্য আমি আনি না আজকে।
শুধু এই ক্যাবিনেটের সব নেতৃবৃন্দ অনেক অক্লান্ত পরিশ্রম করেছেন।
বলেন, নিজের কথা কিছু বলেন। এই
আমি ধন্যবাদ জানাচ্ছি জালালাবাদ অ্যাসোসিয়েশনের উপদেষ্টা মণ্ডলীদেরকে, আমি ধন্যবাদ জানাচ্ছি সাবেক জালালাবাদের সেক্রেটারি বৃন্দদেরকে, আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের জালালাবাদের সবাইকে, বাংলাদেশ কমিউনিটির সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মিডিয়া যাদের যারা আমাদেরকে এই সংগঠনের কার্যক্রম তুলে ধরেন, অনেক নেতৃবৃন্দ এখানে আছেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
আমরা আজকে যে স্পোর্টস প্রোগ্রাম আছে আমাদের ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আমি অনুরোধ জানাবো স্পোর্টসের কোঅর্ডিনেটর যারা আছেন তারা আপনাদের আপনাদের লিস্ট আছে sports for children, boys and girls. আমরা মনে হয় এগুলো শুরু করা দরকার, যেহেতু আমাদের সময় কমে যাচ্ছে, almost three o'clock, so we can start. আমি অনুরোধ জানাচ্ছি আলী রেজা ভাই, অনুষ্ঠানে যিনি আমাদের প্রথম পুরস্কারটি স্পন্সর করেছেন খন্দকার আলম ভাই, খন্দকার আলম ভাইকে বিনীত অনুরোধ জানাচ্ছি দুটি কথা বলার জন্য।
ইরানি কই?
জনাব খন্দকার আলম ভাই।
মন বড় হবে
কি
কিবরিয়া ভাই বলেন।
না ভাই, please open your heart, please share the information.
এই তো না, এইমাত্র চলে আসলাম Direct hospital থেকে, তিন দিন ছিলাম তো।
Okay, আপনারা কি অনেকে জানেন যে ক্যালিফোর্নিয়ায় you you can
আল্লাহ আপনাকে হাজার বছর বাঁচায় রাখুক।
না, আমি চাই না একা একা থাকতে বাসায়।
buy the home zero down payment. You don't need
সেই
আমি চাই আপনি আমার জানাজা পড়েন।
no down payment to buy the home if you have
ওকে, ঠিক আছে, দোয়া
তখন কত
income.
রাখবেন,
বছর, আর আমি তো এক বছর এক হাজার বছর বাঁচবো।
If you have income, you don't need to buy the home.
দোয়া রাখবেন।
Like.
খুব ভালো লাগলো আপনাকে দেখে।
You can buy the home uh, zero down payment.
Thank you ভাইয়া।
Another things, another third program in California, L A City is giving hundred sixty-one thousand down payment assistance. I'm a approved broker for that program. So I have a please come to me. I'll find out, out the way to qualify you.
আরো অন্য মাত্রায় নিয়ে যাব। আমরা আপনাদের কাছে এই আশা ব্যক্ত করতেছি, আপনাদের দোয়া চাচ্ছি।
ওরা খুব ভালো, জালালাবাদের লোকগুলো আমার সাথে খুব ভালো।
জালালাবাদ এমন এক সংগঠন যেখানে নেতৃত্ব দিচ্ছেন, আপনারা দেখেন ক্যালিফোর্নিয়ার যে প্রেসিডেন্ট আওয়ামী লীগের, তিনি হচ্ছেন শফিক ভাই।
বসবো না, ওই যে
জালালাবাদের এই জায়গা থেকে যারা বাড়িয়েছেন তারা বিভিন্ন সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন। আপনারা দেখেন জাতীয় দলের প্রেসিডেন্ট তিনি হচ্ছেন শিবলি চৌধুরী। আমরা গর্ববোধ করি জালালাবাদ সংগঠন থেকে যারা বিভিন্ন স্তরে গিয়ে আপনার নেতৃত্ব দিচ্ছেন, বাফলার সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন, বিভিন্ন সংগঠনের। আমরা সেই সংগঠন, আমরা এই সংগঠনের মাধ্যমে।
পাড়ি দিয়ে আসলাম, ওইখান থেকে দেখলাম যে আপনি এখানে বাচ্চাদের নিয়ে আসেননি। ও এই তো, সালাম আলাইকুম। তোমার বাবাকে বলছিলাম তোমার কথা। কেমন লাগছে বাবা গরমে? ওইটা স্যার অন্য কিছু বলো, এটা অনেকজন বলছে। ভাল লাগছে? অনেক অনেক লোক। Thank you. বলেন ভাবি এবার রাগ করবে। ভালো। আপনি তো গীতা কইলেন না একটা কথা, বলেন যে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
লিমিট আছে।
আসতেছি ভাইয়া। ভালো আছেন? কাবেরি আসেনি?
না, ওর আজকে কাজ তো।
কিছু একটু বলেন।
মহিলাদেরকে জন্য আলাদাভাবে আমরা খানা বিতরণ করছি এবং পুরুষদের জন্য আলাদাভাবে।
Thank you ভাইয়া,
এই সাইডে আমরা মহিলার জন্য রাখছি, এই যখন এই সাইডে আমরা পুরুষদের জন্য রাখছি।
Thank you. আপনার নামটা বলেন।
Thank you আপনারা জয়েন হওয়ার জন্য। সুমেন আহমেদ আমায় আর
Thank you.
এদিকে শুরু হবে তোমার।
আসসালামু আলাইকুম ভাইয়া। কোথায় জানি একদিন আপনাকে দেখলাম নর্থ হলিউডে, না? পরে ঢুইকে আপনার আর পাইলাম না।
তো মসজিদে নামাজ, নর্থের মসজিদে নামাজ।
আবার শুরু করি। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেক গরম না? কখন আসছেন?
অনেক গরম। আমি আসছি তিনটার দিকে আসছি।
আচ্ছা আচ্ছা, আর বাচ্চারা আসছে কই? ফ্যামিলি এখানে? ও thank you ভাইয়া, ভালো লাগলো আপনার সাথে দেখা।
কিবরিয়া ভাই কিছু বলবেন? শরীর খারাপ তো বলেন আপনি, আপনার কথা না হলে তো আমার ভিডিও সম্পূর্ণ হবে না।
আর কি তাই। হ্যালো, আসসালামু আলাইকুম।
আল্লাহ আপনাকে
Hello, attention everyone, the food is ready.
হ্যাঁ, আমি আসলাম, ঘরে বসে থাকতে পারি নাই।
So মহিলাদের জন্য
দেড়টার সময় হসপিটাল থেকে রিলিজ দিছে। তারপরে এত প্রিয় একটা সংগঠন, এই সংগঠনের দীর্ঘ সাতাশ বছরে কোনো পিকনিক মিস দিতে পারি নাই, তাহলে ভাবলাম এইবারও মিস দিব না, চলে আসছি।
পশ্চিম পাশে এবং পুরুষদের জন্য পূর্ব পাশে।
thank you, খুব
সবাই এনজয় করেন।
মহিলারা প্লিজ লেফট সাইডে এবং Kia Forte, Toyota Highlander, Kia Forte, Toyota Highlander, please move your car from the park.
ভালো। আসসালামু আলাইকুম, আমার একমাত্র বন্ধু। ও একটু বলে দেন, বলে দেন একটু ডিটেলস।
আগামী সাতাইশ তারিখে সাতাইশে সেপ্টেম্বর ইবেল থিয়েটারে বাংলাদেশের বেস্ট ব্যান্ড যেটা রকস্টার ব্যান্ড আমাদের ওয়ারফেজের চল্লিশ বছর এবং আর্টসেলের পঁচিশ বছর পূর্তি হচ্ছে।
আবারও আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, বন্যার্তদের সাহায্যে আপনারা এগিয়ে আসুন। আমরা আজকে মূলত আমাদের ইভেন্টটাই বন্যার্তদের সাহায্যে, যেহেতু জালালাবাদে আমাদের ইভেন্ট থাকে,
সাতাইশ তারিখে সবার সাথে দেখা হবে ইবেল থিয়েটারে, এসে পড়বেন ইনশাআল্লাহ। দুইটা band একসাথে এই প্রথম লস
Thank you,
এই হিসাবে
এঞ্জেলসের দুইটা ব্যান্ড একসাথে পারফর্ম করছে। Thank you.
thank you.
এখানে ছুটে এসেছেন এবং অনেক পরিশ্রম করতেছেন, ধন্যবাদ সবাইকে।
তাহলে আমরা ওইখান থেকে বার করি,
জালালাবাদ একটা ঐতিহ্যবাহী সংগঠন, আমরা আত্মমানবতার সেবায় আজকে এগিয়ে এসেছি।
এই ওইখান থেকে বার করি, এই ওইখান থেকে বার করবো না।
আপনাদের একান্ত কামনা
ওই লম্বা লাইনে।
আল্লাহ মারছে।
করছি আজকের বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসার জন্য। ধন্যবাদ। আমাদের একটা অ্যানাউন্সমেন্ট আছে খেলার জন্য, আমাদের স্পোর্টস সেক্রেটারি তিনি বলবেন।
Thank you সবাইকে।
Very good. কারণ কি সাতশো মানুষের অ্যারেঞ্জমেন্ট করছে, কি করবেন, রোদ্রে এই গরমে খাইয়া গেছে সব। দেখো তো কই মিলতেছে না তো এতগুলো পাবলিক। কি কোন কালারের পরে আসছেন, নামটা বললেন তো আমরা অ্যানাউন্সমেন্ট। আলহামদুলিল্লাহ খুব ভালো করছেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? হ্যাঁ, Video পাইছেন?
এই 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 thank you. হ্যাঁ
আশা করি আপনি কিছু বলেছেন এই খেলার পরিচালনা।
এই ওই
আপনারে খুঁজতে খুঁজতে
এই ভালো করে পিছন দিকে যাও, পিছন দিকে যাও, পিছন দিকে যাও।
দুইজনে আমারে আপনারে
আর বিশেষ করে নিতে হবে যখন যখন খানাটা নেয় তখন। না না ঠিক আছে।
তাকান, আপনি একটু তাকান, উনি খুব ভালো, সবসময় আমার সাথে ভালো কথা বলেন।
হ্যাঁ কি হয়েছে আপনাকে তো খুঁজে পাচ্ছি না।
দুইজনে বাইন্দা নিয়ে আসলো আমারে,
আমি অ্যানাউন্সমেন্ট করতে চাই, আমি অ্যানাউন্সমেন্ট করতে চাইছিলাম, বুঝছেন?
দুইজনে ধইরা নিয়ে আসছে যে আপনি আমাকে খুঁজতেছেন। কয়েকে খাজা ভাই কই, আপনি নাকি তাই বলছেন ভাইয়াকে?
না কোনো অসুবিধা নেই।
এমনি এমনি কথা বলেন দুইজনে।
এই পরিশ্রম করতেছিল কমিটির সব নেতৃবৃন্দ আমি সবাই।
Thank you, অনেক ধন্যবাদ।
এই আপনি বেশি বেশি করে স্টিল শট নেবেন, ওইগুলো আমাকে দিবেন, আমি ছাড়িয়ে দিব না। আজকে আমার ট্যাবলেট আনি নাই কিন্তু, কেননা আমি তো হসপিটাল থেকে আসছি সেই জন্য।
ও হ্যাঁ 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 হ্যাঁ, ওনার ভিডিও আছে তো আমার কাছে না?
Behalf of Jalalabad Association, Ashraful
আমি অনুরোধ জানাচ্ছি হাসান ভাইকে দুটি কথা বলার জন্য। হাসান ভাই।
খাইছি ভাইয়া।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ জালালাবাদ অ্যাসোসিয়েশনের কার্যকরী সভাপতি এবং
thank you ভাইয়া।
ভাই সাহেব বাত নাও কতুরা।
না না
বিসমিল্লার সাথে এখন তো আর বিসমিল্লার পক্ষ থেকে আসি নাই, এখন জালালাবাদের আমার আপনাদের বোন, আপনাদের হ্যাঁ শ্বশুর বাড়ি, আপনাদের পক্ষ থেকে আসি।
শ্বশুর। শ্বশুর বাড়ি। জামাই।
মানে আপনাদের পাশে থাকতে চাই কিংবা থাক আমার ইচ্ছা, আর এটাই তো। তো আমি আমি কৃতজ্ঞ। আমি আমি আমার যত যতটুকু
উনি এটা স্পন্সর করেছেন। একটা ঘোষণা আছে আমাদের হৃদয়ে উসমানী পরিষদের, আমি গোলাম কিবরিয়া ভাই, সাধারণ সম্পাদক উসমানী হৃদয়ে উসমানী, উনি এটা বলবেন, আপনাকে দাওয়াত দিবেন।
উনি তো আমার বন্ধু। এসো মিলত হৃদয়ের বন্ধনে দুইটি সম্পাদক।
আসসালামু আলাইকুম। জেনারেল এম এ জি উসমানী সাহেবের জন্মবার্ষিকী এবং মৃত্যুবার্ষিকী এই দুইটা দিনটা আমরা উদযাপন করে থাকি হৃদয়ে উসমানী পরিষদ নামের ব্যানার থেকে। আগামী বাইশে সেপ্টেম্বর রবিবার four four eight one zero Sunset Boulevard সাইন্টোলজিতে লেবানন হলে আলোচনা সভা এবং দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আপনারা সবাই আমন্ত্রিত।
সবসময় তো আপনার জন্য, আমার জন্য ভালো।
জানাবো যে অনেক নেতৃবৃন্দ আছেন,
বউ আসছে এই জন্য দুঃখ। আহারে।
যদি
আসেন, আনেননি কেন? গরম বাচ্চা।
আপনারা বন্যার্থদের সাজিয়ে চলে আসেন। আমরা এইমাত্র অনুদান দিয়ে বন্যার্থদের সাজিয়ে এগিয়ে এসেছেন।
হ্যাঁ খাইছি। আপনার বউর সাথে আলাপ হয়েছে আমার একদিন।
করেছি, মানে আমরা ওয়ান ফ্রাইডেতে অ্যানাউন্স করে মুসল্লিদের কাছ থেকে বেশ কিছু ডোনেশন কালেক্ট করেছিলাম আজ থেকে দুই সপ্তাহ আগে, এবং ওই টাকার পরিমাণটা ছিল বাংলাদেশি টাকাতে আমরা পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার ছয়শো এগারো টাকা। এটা আমরা ডক্টর ইউনুস মোহাম্মদ ইউনুস সাহেবের ন্যাশনাল
কমিটির সাথে জড়িত। বাংলাদেশের ডিজাস্টার এই বন্যার সময় আমরা মসজিদে একটা জুমার অ্যানাউন্স করে আমরা দেশকে ভিকটিমদের জন্য একটা ডোনেশন কালেক্ট করি।
আমাদের
হাসিম ভাই একটু আগে বলে গেলেন যে আমাদের সেই কালেকশন ফোর থাউজেন্ড ডলার্স total আমরা রিসিভ
প্রোগ্রামের রেফার ড্র, যারা টিকিট সংগ্রহ করেছেন।
মনির ভাই খাওয়ার সময় কথা বলা যায় না, খেয়ে নেন পরে।
চলে।
এইভাবে পিকনিক করি and আপনারা You know, we don't have enough time, so I think we're gonna start very exciting one. We always, you know, um, have fun with this. So all is, um, you know, we play soccer and the other self,
মাতেন। এই ইসমাইল ভাই কেমন আছেন? একটু মাতেন। আবার
এখানে অনেক এলের সব Bangali একত্রিত হয়েছে, স্পেশাল জালালাবাদ সিলেটি সিলেটি কথা শোনা যাচ্ছে, সিলেটি খাবার।
I'm the one put myself in the goal.
আর এদের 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 organiser প্রতি বছর যে করে তার থেকে অনেক সুন্দর করছে।
And they're young, they're playing so good. I was exciting. We're gonna play again next picnic. But next picnic, make sure you guys come in.
সব থেকে ভালো কাজ এরা করছে যেটা, সেটা হচ্ছে বন্যা, Noakhali বন্যায় যে affected area, সেই সব জায়গায় তারা আজ এই পিকনিক পিকনিকের থেকে তারা Fund collection করছে, অর্থ কালেকশন করে সেটাকে বাংলাদেশে পাঠাবে।
We're gonna play ninety minutes, okay? Don't say off after fifty minutes we tired, we wanna get out. No, we're gonna play ninety minutes. So also we wanna planning to coming early.
এটা একটা বড়।
তবু বলতে পারেন, আপনি তো সদা Praful.
So thank you everyone.
এই মাইকটা একটু কমুক।
Okay, those who
খুব ভালো লাগছে, ধন্যবাদ জালালাবাদ অ্যাসোসিয়েশনকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আমরা অনেক অনেক খুশি, এসে আনন্দিত।
আপনারা হবিগঞ্জ?
জি, আমার বাড়ি হচ্ছে হবিগঞ্জ, না হবিগঞ্জ না, সরি, নবীগঞ্জ, এনায়েতপুর।
হ্যাঁ, আপনারা এই কেমন আছো? আসসালামু আলাইকুম। কাছ থেকে আসছো? তো দেখা হবে আবার।
Thank you ভাইয়া।
হ্যাঁ, thank you. Bachchu ভাই চলে গেছে?
এই জন্য যাচ্ছি আমি, আমাদের একটা মিটিং আছে অনলাইনে, দেখা হবে তাহলে তাই।
হ্যাঁ নিশ্চয়ই।
এইটার পরে এটা নিয়ে ঝামেলা করতে করতে ওরা একেবারে মামলা করলো, একটা মামলা দিয়ে দিল। আমি আমি চাঁদাবাজি করছি। তো এই মামলার তদন্তের ভার দেওয়া পড়লো আমার এক ফ্রেন্ড।
বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এই প্রাণ এই কালে একটা এরকম পিকনিকের আমাদের দরকার ছিল, যেটা জালালাবাদ অ্যাসোসিয়েশন আমাদের ক্যালিফোর্নিয়াতে ওরা পিকনিকের বনভোজন বনভোজনের আয়োজন করেছিল। খাবার দাবার খুব ভালো ছিল আর সাথে সাথে খেলাধুলা ছিল। তো এই মুহূর্তে আমাদের জন্য এটা একটা একটা নিঃশ্বাসের মতো একটা একটা শান্তির প্রলাপ বয়ে গেছে। এই।